আজকে দেখলাম বাংলাদেশে পরকীয়ার সংখ্যা বেড়ে গেছে, আজকে দেখলাম তালাক আর ডিভোর্সের সংখ্যা বেড়ে গেছে। এই বেড়ে যাওয়ার পিছনে টিকটক গুলা দায়ী। কথা বলেন ঠিক কিনা বলেন? কিরে, আরেক বেটার সংসারের প্রেমের সিনারি যখন 10 সেকেন্ড টিকটকে দেখে, তখন নিজের জামাই লোকে লেগে যায়, হেই বৌদি জামাই লোকে কি সুন্দর রোমান্টিক, আমার জামাইটা হিডার মতন না। তাহলে এই টিকটক মূলে গজব কি কমছে না বাড়ছে? এই টিকটক চালাইস না, এই টিকটক অ্যাকাউন্ট আজকে ডিলিট করে দিবেন, এগুলো দেখবেন না, ফেসবুকে গালাগালি করবেন না। আমার দেশের সমস্যা কি, ইমাম সাহেব জুম্মার নামাজে খুতবা দেয়, হ্যাঁ বয়া বয়া মোবাইল টিপতেছে, এ বৈশা বৈশা ফেসবুক চলতেছে, ফেসবুক শরীফে হ্যাঁ চলতেছে ফেসবুক, কিন্তু অথচ খুতবা শোনা হলো ওয়াজিব। কথা বলেন ঠিক না বেঠে? তাহলে আজকে আমরা কি আসল জায়গায় আছি? না থাকার মূল কারণ হলো আমরা মুখে বলি ঠিকই, কিন্তু হৃদয়ের ভিতরে দরদ নাই। এই জন্য সবচাইতে বড় কথা হলো আপনি নিজে নামাজ পড়বেন, আকিমুস সালাহ, নিজে নামাজ পড়বেন, সন্তানকে নামাজ পড়াবেন। আর সন্তানকে পড়াবেন কইতিকা? নিজেই তো 12টা 1টার পরে ঘুমান, সকাল 9টার পরে ঘুম থেকে উঠেন। আজকে দেখবেন আমার সমাজের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কোরআন তেলাওয়াতের মক্তবে আগের মতো পাঠাই না। এক একটা ইন্টারে পড়ে সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে না। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য যুবক ভাইরা আমার, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত পড়তে হবে, নামাজের ভিতরে তেলাওয়াত শুদ্ধ করে পড়তে হবে। একটা অক্ষর যারা শুদ্ধ করে তেলাওয়াত করে, আল্লাহ পাক তার আমলনামায় 10টা নেকি দান করে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে আমার যুবকদেরকে বলবো, আজকের মাহফিল থেকে ওয়াদা করে যাবেন, আমরা নামাজ ছাড়বো। আরে নামাজ ছাড়বো, নামাজ পড়বেন। রাসূল বলছেন লা সলাতা ইল্লা বিহুজুরি কলব, হুজুরি কলব ছাড়া নামাজ হয় না। হুজুরি কলবটা কি জিনিস এটাই তো আমরা বুঝি না। হুজুরি কলব হলো নামাজে দাঁড়াইছি, মুসল্লায় পা রাখছি, সেজদার জায়গায় চোখ রাখছি, আমি যেন আল্লাহকে দেখতেছি, আর না হয় আল্লাহ আমাকে দেখতেছে, এই বিশ্বাস রাখার নামই হলো হুজুরি কলব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে আমরা মশা কামড় মারলো বাপরে কইয়া মশা মারতে যায়, কিন্তু মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে তীর ঢুকেছে, 10-12 জন সাহাবী মিল্লাও এই তীর খুলতে পারে নাই। তখন তিনি যখন নামাজে দাঁড়াইছে, তখন নামাজের পর বলতেছে, এ সাহাবায়ে কেরাম, আমার পায়ের তীরটা কি হয়েছে? সাহাবায়ে কেরাম বলেন, এ আলী, ও আলী মুর্তজা, আপনি যখন নামাজের আগে তীর বিদ্ধ হয়েছেন, আমরা 12 জন মিলেও আপনার পায়ের তীর খুলতে পারি নাই। যখন আপনি নামাজের সেজদায় গিয়েছেন, আমরা সবাই মিলে আপনার তীর খুলেছি, দেখেন তীরের মাথায় গোশত লেগে আছে, আপনি কি টের পান নাই? আল্লাহর হাবিবের সাহাবী, আহলে বায়াতের সদস্য, পাঞ্জাতনের সদস্য, জান্নাতের সরদার আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহর কসম আমার পায়ে তীর লেগেছে, তোমরা নামাজের ভিতরে কোন সময় আমার তীর খুলেছো আমি যাররা পরিমাণ টের পাই নাই। এটার নামই হলো হুজুরি কলব। তাহলে এই নামাজ তো সেভাবেই পড়তে হবে।